হ্যালো বন্ধুরা, আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে? এই ড্রেসটা আমি পয়লা বৈশাখে কিনেছিলাম। পয়লা বৈশাখে যেহেতু কোথায় ঘুরতে যাইনি তাই ড্রেসটা আর পরা হয়নি, তাই রামনবমী উপলক্ষে ড্রেসটা পরে নিলাম। আর সবাইকে জানাই Happy Ramnavami. সেজে গুজে বেরিয়ে পড়লাম টোটোতে করে সবাই মিলে। রামনবমীর ভিডিওটা তোমাদের সঙ্গে অনেকদিন পর শেয়ার করছি। প্রথমে আমরা যাবো সুনিতাতে, একটা ড্রেস আছে, ড্রেসটা চেঞ্জ করার জন্য ছিল অ্যাঙ্কার লেন্থ চুড়িদার, এটা আমাদের পছন্দ হয়নি তাই চেঞ্জ করে আমরা অন্য চুড়িদার দেখবো। কাকু আমাদের অনেকগুলো ড্রেস দেখালো, তো তার মধ্যে এটা আমাদের পছন্দ হলো, তো নিয়ে নিলাম। এটা শুকিয়ে গেছিলো বন্ধুরা, তাই সামনে আইসক্রিমের দোকান ছিল, তাই আমাকে আমার বর বললো যে ফালুদা খাবে। তো ফালুদা আমি কোনোদিনও খাইনি, ও আগে খেয়েছে, বললো নাকি ভালো হয়। দেখো ফালুদা সুন্দর করে যত্ন সহকারে বানালো, অনেক কিছুই দিল, শেয়া সিডসও দেয়, তারপর অনেক রকমের ফল, তারপরে আরও কী কী জাস্ট যাই হোক দিল, কিছু ফ্রুটস, ড্রাই ফ্রুটস অনেক কিছুই দিল। একদম বিচ্ছিরি খেতে বন্ধুরা, কোনোদিনও মানে বলে অ্যাকচুয়ালি খেতে ভালো, বাট এরা বানাতে পারেনি ফালুদা। অন্য জায়গায় ট্রাই করে দেখবো। ও খেয়েছিল জঙ্গিপুরে, তো খুবই ভালো, ওখানকার ফেমাস ফালুদাই ফেমাস। তো ছিল আমার একদমই ভালো লাগেনি, তোমরা ট্রাই করে জানাতে পারো কেমন খেতে হয়। এরপর আমরা হাঁটতে হাঁটতে চলে সোনাপট্টির দিকে। আমাদের আজ রামনবমীতে আমাদের নেমন্তন্ন ছিল। এখানে সবাই প্রতিটা দেখো দোকান সাজিয়েছে রামনবমীর উদ্দেশ্যে, পুরো সোনাপট্টি প্রতিটা দোকান সাজিয়েছে। আমি ভাবলাম মনে হয় শুধু এই কাকুই রামনবমী করে, কিন্তু তা নয়, কাকুর দোকানও অনেক ভালো করে সাজিয়েছিল। আর রাস্তায় ছিল প্রচুর জ্যাম, ভাগ্যিস আমরা ওখানে টোটো করে আসিনি, হেঁটে হেঁটে এসেছি। আর সুনিতা থেকে অনেকটাই কাছেই। তো প্রথমেই কাকুর কাছে, আর এই কাকুটা খুবই ভালো, আগে দোকানে ঢুকেই আমাদের দিয়ে দিল একটা কর্নেটো, কর্নেটো খেলাম। তো দুটো প্যাকেট দিয়েছে আমাদের মতো। এটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা, বাই বাই।